আসসালামু আলাইকুম অডিয়েন্স, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Bangladesh Dhaka international airport to India Kolkata international এয়ারপোর্টের ফ্লাইটে। তো আজকে আমি মূলত যে বিষয়টি আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি, যারা ইন্ডিয়া ট্রাভেলিং করতে চাচ্ছেন, যে বিষয়গুলো আমাদের অবশ্যই জেনে রাখা উচিত। বর্তমানে আপনি এয়ারপোর্ট হয়ে যদি আপনি ইন্ডিয়ার কোনো এয়ারপোর্টে যেতে চান, সেই ক্ষেত্রে আপনাকে যেই বিষয়গুলো অবশ্যই কনফার্ম করে আসতে হবে এয়ারপোর্টে, সেটা হচ্ছে নাম্বার 1 আপনার রিটার্ন ওয়ে টিকিট, নাম্বার 2 আপনার ডলার এন্ডোর্সমেন্ট, তারপরে নাম্বার 3 হচ্ছে আপনার হোটেল বুকিং কনফার্মেশন। আদারওয়াইজ আপনি সমস্যার সম্মুখীন হতে পারেন। তো যাই হোক, আমি আমার বোর্ডিং পাস কমপ্লিট করলাম এবং আমার এই পিছে হচ্ছে ইমিগ্রেশন। সো ইমিগ্রেশন ডান করে আমি এখন বসে আছি। আমি বিমানের পরবর্তী ধাপে যাব, যেহেতু আমার বিমান জার্নি নিয়ে একটি ইউএস বাংলার বিমান জার্নি নিয়ে একটি ভিডিও শেয়ার করব আপনাদের সাথে। এটা হচ্ছে like US Bangla Dhaka to Kolkata জার্নিটি share করব। তো যাই হোক, আপনাকে অবশ্যই এই বিষয়গুলো কনফার্ম করে আপনি এয়ারপোর্টে আসবেন।